যে বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে যে আমরা প্রত্যেক শুক্রবার অসহায় মহিলাদেরকে আমরা মহিলা হাফেজদের কোরআন শরীফ পড়ানোর চেষ্টা করি, আলিফ বা তা সা এবং কোরআন শরীফ সূরা কেরাত।
এখানে আসবেন, সহযোগিতা চাইবেন, সহযোগিতা নেবেন এবং ভালো কিছু করার, স্বাবলম্বী হওয়ার চেষ্টা করবেন। খালি শিখে গিয়ে এসব কাজ করে নিজেরা স্বাবলম্বী হবেন।
গেস্ট অফ অনার হিসেবে এসেছেন জনাব ডাক্তার এ কিউ হাসান তারেক, তিনি সাবেক সহকারী পরিচালক ঢাকা মিরপুর ডেন্টাল কলেজের। আমাদের বড় পাওয়া হচ্ছে ওনার বাড়ি ভোলায় এবং উনি খালেদা আপার অত্যন্ত খুব শীঘ্রই খালেদা আপার নেতৃত্বে এবং আজকে আমাদের মাঝে যারা রয়েছেন, বিশেষ করে অধ্যক্ষ নজরুল ইসলাম মহোদয়, যিনি আমাদের প্রেস ক্লাব থেকে শুরু করে সকল সামাজিক কার্যে তাকে পেয়ে থাকি।
সম্মানিত বিশেষ অতিথিগণ এবং সম্মানিত সভাপতি, উপস্থিত এখানে যারা সেবা গ্রহণকারী সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমি বলবো, এখানে যারা প্রথম সারিতে আছেন তাদের উদ্দেশ্যে, এই বিবার মানবতার দুয়ারের প্রতিষ্ঠাতা মনির, সে আজকে গর্বের সাথে বলতে হয়, সে তার নিজের শূন্য হাতে আজকে প্রায় অনুমান 100
হায়াত কামনা করি, আল্লাহ যেন তাকে সুস্থতা দেন এবং তিনি যেন এইভাবে মানব কল্যাণে সবসময় কাজ করে যেতে পারেন। আমরা সকলেই তার সহযোগিতায় থাকবো ইনশাআল্লাহ। এখানে আজকে যারা মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, আমি এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। এবং যারা সামনে উপবিষ্ট আছেন, দাঁতের সেবা নেওয়ার জন্য যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, আপনারা আশা করি আপনাদের কাছেও আমরা দোয়া প্রার্থনা করি, দোয়া কামনা করি যাতে প্রতিষ্ঠান টিকে থাকে, যাতে এই প্রতিষ্ঠানের যিনি প্রতিষ্ঠাতা আমাদের এই মনির, আমার অত্যন্ত স্নেহের, আমার আপন ছোট ভাই চেয়েও তার সাথে আমার সম্পর্ক অনেক বেশি। তো এর জন্য পারিবারিক, শারীরিক, মানসিক, আর্থিক সকল দিক থেকে আল্লাহ তাকে সুস্থ রাখেন, এই দোয়া কামনা করে, সকলের সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি।
على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان. صدق الله العظيم. বিবার মানবতার দুয়ার কর্তৃক আয়োজিত আজকের এই জনকল্যাণমূলক কাজের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সামনে উপবিষ্ট সুধী সমাজ। আসলে আজকে পবিত্র জুমার দিন, আলোচনা দীর্ঘায়িত করার সুযোগ নেই। যেই মানবতার বিবার মানবতার যে দুয়ার যে কার্যক্রম, এটা দীর্ঘ 2 বছর পর্যন্ত চলতেছে। এখান দিয়ে আমি আসা যাওয়া করলে প্রায় শুক্রবার দেখি দীর্ঘদিন। তাছাড়া অনলাইনেও আমার এই সম্পর্কে কিছুটা জানা আছে।
বাস্তব সত্য কথা হলো যে আমাদের এই প্রতিষ্ঠানে যিনি প্রতিষ্ঠাতা এবং উদ্যোক্তা মনির ভাই, শুধু আসলে তিনি সামনে দিকে এরকম না, তিনি অনেক প্রতিভার অধিকারী, অনেক গুণে গুণান্বিত। তিনি একদিকে একজন শিক্ষক, একজন সাংবাদিক। এই যে মানবতার সেবা, এটা সকলের কাজ দ্বারা হয় না। তার রুচি আছে, তার যে ব্যবস্থাপনা আমাদেরকে উপরে নিয়ে দেখিয়েছেন, আমরা অনেক খুশি হয়েছি। বিশেষ করে আজকে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য আমার ব্যক্তিগতভাবে তাকে অসংখ্য ধন্যবাদ, আমাকে এখানে দাওয়াত দিয়ে ধন্য করেছেন। আসলে মানুষের খেদমত, গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ানো, তাদের খেদমত করতে পারা, বিশেষ করে আমরা যারা রাজনীতি করি, তা আমাদের কাছে অনেক ভালো লাগে। তো এই যে ধারাবাহিকতাটা, যে আয়োজন, যে উদ্যোগ নিয়েছেন ভোলার মানুষের পাশে সার্বিকভাবে, এখানে শুধু সেবা নয়, সহযোগিতা এবং আরো অনেক কিছু তারা করে থাকে। এটা আমার পক্ষ থেকে আমরা ইনশাল্লাহ সার্বিকভাবে সহযোগিতা করব, কারণ এই জাতীয় কাজ করা এটা সকলের দ্বারা হয় না, এটা আমাদের সকলের দরকার। অনেক সময় অনেক মানুষ, অসহায় মানুষ সত্যিকারের চিকিৎসা থেকে, অধিকার থেকে বঞ্চিত হয়ে থাকে। আমরা অতীতে দেখেছি যারা আত্মীয় স্বজন, চেয়ারম্যান, মেম্বার, এরাই শুধুমাত্র বিজিবি এসে কার্ডগুলো পেয়ে থাকে। সাধারণ অনেক অসহায় মানুষ তারা ধুকে ধুকে মরে, কাঁদে, কিন্তু তারা মানুষের কাছে হাতও পাততে পারে না। তাই আমার জানা মতে আমাদের এই মনির ভাইয়ের মাধ্যমে ভোলার অসংখ্য মানুষ তারা স্বাবলম্বী হয়েছে, অনেক চিকিৎসা পেয়েছে, অনেক সহযোগিতা পেয়েছে। আমরা দোয়া করি এবং সার্বিক সহযোগিতা তো করবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যেন এই ধারাবাহিকতাটাকে চিরদিন টিকিয়ে রাখে এবং তার বাবা মা পাশে রয়েছে, এটাকে যেন আল্লাহ তাআলা সদকা জারিয়া হিসাবে কবুল করে নেয়। এবং এখানে যারা রয়েছেন সকলকে আমার পক্ষ থেকে আবার ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করেছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বলা খুবই সুপরিচিতা এবং একটা কলেজের দীর্ঘদিন অধ্যক্ষ হিসেবে ছিলেন। ব্যক্তিগতভাবে আমি প্রতিষ্ঠান প্রধান হিসেবে থাকার কারণে এই প্রধান অতিথির সাথে বিভিন্ন প্রোগ্রামে, ডিসি অফিসে বিভিন্ন ট্রেনিং এ আমার থাকার, অংশগ্রহণ করার তৌফিক হয়েছিল। আর এখানে আরো মেহমান আছেন, বিশেষ করে যিনি এটার প্রতিষ্ঠাতা আমাদের মুনির ভাই উপস্থিত আছেন। প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে মানবতার কাজটা যে কি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যদি আমরা জানি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইরহামু মান ফিল আরদ ইয়ারহামু মান ফিস সামা। তোমরা পৃথিবীবাসীর উপর রহম করো, তাহলে আসমানবাসীও তোমাদের উপর রহম করবে। ফেরেশতারাও তাদের, যারা পৃথিবীবাসী মানুষের উপর রহম করে, ফেরেশতারাও আসমানে যারা আছে তারাও তাদের উপর রহমের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করে। আমরা ছোটবেলায় পড়েছি কলেজে, একটা বিখ্যাত একটা গল্প ছিল এস.টি. কোলরিজের দি এনসিয়েন্ট মেরিনার। সেখানে শেষে যেটা লেসন ছিল, "Who love the living things in the earth, Allah God love them." যে সৃষ্টিকে ভালোবাসে আল্লাহ তাকে ভালোবাসে। সুতরাং এই যে আয়োজন,
এই আয়োজন আসলে এটাকে দুনিয়ার কোনো কিছুতে পরিমাপ করা যায় না। আমরা জানি আসলে আল্লাহর কাছে আমল দিয়ে জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই আল্লাহর রহমত ছাড়া। আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহর রহমত, আমরা নামাজ পড়ি, এই করে সেই করে, এটা আল্লাহ কবুল করতেও পারে, নাও করতে পারে। কিন্তু অন্তর থেকে যদি মানবতার সেবায় কেউ যদি এগিয়ে আসে, তাহলে এটাকে আল্লাহ অবশ্যই অবশ্যই এটা কবুল করবে, যদি তার ভিতরে না থাকে। প্রিয় উপস্থিতি, আমরা এই উদ্যোগকে স্বাগত জানাই এবং আল্লাহর কাছে একবারে অন্তর থেকে দোয়া করি যেন এটা কিয়ামত পর্যন্ত এটা যেন প্রতিষ্ঠিত থাকে, এর ধারাবাহিকতা প্রতিষ্ঠিত থাকে। এখানে পাশেই কিছু বিশিষ্ট লোক কবরে শায়িত আছে এবং এটা যেন তাদের সদকা জারিয়ার উসিলা হয়, আল্লাহ যেন কবুল করেন। কারণ আপনারা তো জানেন সদকা জারিয়া জিনিসটা কি। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং
কথা তো দিছি, যেতে তো হবে, যেতে হবে এবং শুক্রবার জুমার নামাজের আগে বাসায় ফিরলেই হবে। সেই জন্য
সালাম হিসাবে কবুল করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এটা পুরাটাই মনে করেন যেদিকে মুভমেন্ট করা যাবে সেদিকেই যাবে।
আমরা মিনা আমি
আমরা।